আমরা যারা 5th অগাস্টের আগে যে 16 ইয়ার্স কিংবা 15 ইয়ার্সের যে টাইরানিক রিজিমে সিভিলে যেমন প্রমোশন পায় নাই, চাকরিচ্যুত করেছে, ওএসডি করেছে, এরকম অসংখ্য হয়েছে স্যার। পুলিশে হয়েছে, মানে গভর্নমেন্টের মতের বিরুদ্ধে যারা ছিল। একইভাবে বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদের সামরিক বাহিনীতে যে স্যার অন্যায় অবিচারগুলো হয়েছে, সেটা আপনারা হয়তো বাইরে থেকে জানেন না স্যার। অসংখ্য অফিসারকে স্যার, 58 জনকে মেরেই শেষ করেনি স্যার, তাদের পরিবার তো সর্বস্বান্ত হয়েছেই। একই সাথে যারা আমরা প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদ করার জন্য প্রায় 500 অফিসারকে আমাদেরকে বাড়ি পাঠানো হয়েছে স্যার, মিথ্যা মামলা দিয়ে, গ্রেনেড হামলার মামলা দিয়ে। তাপসের বাসায় কোনোদিন গ্রেনেড হামলা হয়নি স্যার। ছয়জন অফিসারকে 7 বছর এই জুনিয়র অফিসারদের চাকরিচ্যুত করে জেলে পাঠিয়েছে স্যার। এই ধরনের অসংখ্য অন্যায় অবিচার আমাদের উপর করা হয়েছে স্যার। 5ই আগস্টের টার্নিং পয়েন্টের পরে sir, within no time civil প্রশাসনে প্রমোশন হয়েছে, তিনটা চারটা করে প্রমোশন হয়েছে স্যার। এবং আপনি দেখেন, বর্তমান প্রিন্সিপাল সেক্রেটারি, আমাদের যে প্রিন্সিপাল সেক্রেটারি আছেন সিরাজুল সাহেব, উনি কিন্তু জয়েন্ট সেক্রেটারি হিসাবে রিটায়ারমেন্টে গিয়েছিলেন স্যার। 9 বছর পরে তাকে এনে প্রিন্সিপাল সেক্রেটারি করা হয়েছে। সব কিছু হয়েছে স্যার। আমাদের তিন বাহিনী প্রধানরা একটা উচ্চ পর্যায়ের ভোট করে আমাদের ডেপ্রাইভ অফিসারদের, নির্যাতিত অফিসারদের ফার্স্ট বেজ যা একটা কনসিডার করে প্রায় 200 জন অফিসারের একটা রিকমেন্ডেশন করে আমাদের পাঠানো হয়েছে সে এক বছর আগে স্যার, প্রধান উপদেষ্টার অফিসে। টিল now সেটার আলোর মুখ দেখেনি স্যার। আপনি আমাদের সবার অভিভাবক হিসাবে আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আবার চেয়ারম্যান হিসাবে করছি স্যার, আমরা we are suffering sir. আমাকে 10 সালে এখানে আমাকে জিজ্ঞেস করেন তো, 10 সালে উইদাউট নোটিশ সকালবেলা জিওসির সাথে হাঁটছি, ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখছি স্যার। 9টার সময় জিওসি আমাকে অফিসে ডেকে বলে, "হক, I am very sorry to hand over the most unpleasant letter to my most favourite officer." ধরাই দিল স্যার। আধা ঘন্টার মধ্যে ক্যান্টনমেন্টের বাইরে চলে আসলাম, ফ্যামিলি নিয়ে, তিন মেয়েকে নিয়ে আসলাম। দীর্ঘ 15টা বছর যে সময় কাটিয়েছি স্যার, সেই সময় কখনো ফিরে দিতে পারবেন না আপনারা। আমরা, আমাদের পরিবার অচ্ছুত হয়ে গেছে। আমার মেয়েদেরকে কোথাও ভর্তি করতে পারি না। এমআইএসটি নিয়ে গেছি, এমআইএসটি কমান্ড্যান্ট ভর্তি করবে না, বিইউপি ভর্তি করবে না, আমার প্রিন্সেসের সাথে কেউ কথা বলে না। এরকম আমি একা নই স্যার, আমাদের এই অসহনীয় পরিবেশ ছিল আমাদের এই সেনাবাহিনীতে, সামরিক বাহিনীতে। আপনি আমাদের অভিভাবক হিসেবে স্যার, আপনার কাছে বিনীত অনুরোধ, প্লিজ আস্ক চিফ উপদেষ্টা, যিনি আমাদের কারণে আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন, সেনাবাহিনী যদি সেদিন টার্নিং পয়েন্ট না করতো 5 তারিখে, আজকে হয়তো আমরা এখানে বসতে পারতাম না স্যার। আমার বিনীত অনুরোধ স্যার, যাতে এই ফাইলটাকে অ্যাপ্রুভ করে দেয় স্যার। এই আমলাতন্ত্র জটিলতায় যাতে আমরা ক্ষতিগ্রস্তরা আর যাতে কষ্ট না পায়, আমাদের ফ্যামিলি যাতে কষ্ট না পায় sir. It is my last request to you, sir. Thank you very much, sir.
তো সীমাবদ্ধতা না। আচ্ছা, একটা।